হ্যাঁ,
কোন জায়গাটা একটু ভালো করে বলুন তো।
এই যে এই যে এই জায়গাটা দেখুন, ফোলা ফোলা।
লেখো a lump in left side. আপনি কোথায় থাকেন?
আমি তো থাকি অনেক দূর, বারাসাত।
দেখুন, মানে আপনার পরিবারে কে কে আছেন?
পরিবারে আছে সবাই, কিন্তু এখানে আমি একা থাকি।
মানে আপনার গার্জিয়ান আপনি?
হ্যাঁ।
কিন্তু আপনার তো এটা অপারেশন ছাড়া হবে না বাবু।
অপারেশন কীরকম খরচ পড়তে পারে?
এক লাখ দশ এরকম একটা কিছু।
এক লাখ দশ।
কিন্তু আমি বলি কি, বেশি দেরি করবেন না। লাম জিনিসটা আস্তে আস্তে স্প্রেড করে এবং সেটা একটা অন্য দিকে যেতে পারে।
ঠিক আছে। দেখলেন তো, এক লাখ টাকা কথাটা শুনে রোগী কেমন চমকে গেল। কথাটা শুনে রোগী তার গ্রামে ছুটে গেল। গ্রামের এক কোয়াক ডাক্তার, হাতুড়ে ডাক্তারের কাছে গেল।
পাড়ার ছেলে হয়ে এর ওর কাছে যাওয়া কি হয়েছে? হ্যাঁ, কিচ্ছু হয়নি। একটা কাজ করো, অত কিছু ভাবতে হবে না। হাজার পাঁচেক টাকা কালকে নিয়ে চলে আসো, কালকেই অপারেশন করে দিচ্ছি, দুদিনে সব ঠিক হয়ে যাবে। গেছো বড় বড় ডাক্তারের কাছে, তার লাখ দেড়েক তো চাইবেই।
খুব বাঁচিয়ে দিলে ডাক্তারবাবু, খুব বাঁচালে।
আরে কোনো চিন্তা নেই, তুমি আসো, কালকেই আসো, কালকেই করে দিচ্ছি সকাল সকাল অপারেশন।
অপারেশন কোনো অসুবিধা নেই তো?
কিচ্ছু হবে না, আমার যা দেখার দেখে নিয়েছি। এ একটু এটা কোনো জিনিস নাকি?
ভগবান আপনার ভালো করুক।
আরে সব তো ভগবানই করছে বাবা।
হাতুড়ে ডাক্তারের কথা শুনে রোগী আনন্দে আত্মহারা। পরের দিন চেম্বারে গিয়ে রোগী অপারেশনটা করিয়ে নিল। ডাক্তার অপারেশন করলেন। সত্যি ভগবানের অশেষ কৃপা, অপারেশন খুব ভালোভাবে হলো, রোগীও খুব খুশি। তারপর হঠাৎ একদিন শহরের ওই ডাক্তারের সাথে ওই রোগীটির রাস্তায় দেখা হলো। দুজন দুজনকে দেখে অবাক, কি হলো দেখুন। আরে ডাক্তারবাবু, ও হ্যাঁ, আপনি চিনতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং বানাচ্ছেন? আমার অপারেশন হয়ে গেছে, দেখুন ফিট।
বেশ
আমি করালাম, কত খরচ জানেন? কত? পাঁচ পাঁচ লাখ নয়, পাঁচ হাজার। ডাক্তারি খরচ। হ্যাঁ।
পাঁচ হাজারে।
শহরের ডাক্তার রোগীর ওই কথা শুনে অবাক হলেন, কি করে সম্ভব মাত্র পাঁচ হাজার টাকায় কোনো এক গ্রামের ডাক্তার তার অপারেশন করে দিয়েছে, তাও খুব ভালোভাবে। শহরের ডাক্তার ভাবতে থাকে কি করে এটা সম্ভব। অনেক কষ্টে ভেবে চিনতে শহরের ডাক্তার হাতুড়ে ডাক্তারের ফোন নাম্বার জোগাড় করলেন। তারপর তাকে বাড়িতেও ডাকলেন, বললেন আপনি একটু আমার সাথে দেখা করুন তো। তারপর যা ঘটল সত্যি আশ্চর্যের বিষয়। দেখতে থাকুন, শুনতে থাকুন।
তুমি লেখো, শোনো, আগে মন দিয়ে শোনো। সেটা হচ্ছে গিয়ে আমাদের মেডিকেল ভাষায় কোনো চিকিৎসাই আমরা কিন্তু একদম সঠিকভাবেই যে রুগী দেখে করে দিলাম তা কিন্তু হয় না। একে বলা হয় ওয়েট অ্যান্ড সি মেথড। লেখো, মানে তোমার ধরো জ্বর হলো, লেখো লেখো, জ্বর নিয়ে তুমি এলে, আমি তোমায় ক্যালপল দিলাম বা প্যারাসিটামল যেটাই দিই না কেন, তাতে যে তোমার জ্বর সারবে সেটা কিন্তু কোনো ডাক্তার বলতে পারে না। সেটা ঢিল মারলো, লেগে গেল তো জ্বরটা সেরে গেল। এইবার কি হয়, যদি না সারে তখন আমরা বলি ব্লাড টেস্ট। তাই ক্লিনিক্যাল এক্সামিনেশন খুব প্রয়োজন। লেখো ক্লিনিক্যাল এক্সামিনেশন।
তারপর স্যার?
আসবো ডাক্তারবাবু?
কে?
আমি ওই সেই গ্রামের ডাক্তার, আপনি ডেকেছিলেন। অপারেশন অপারেশন।
আহা, আরে ও হো, আমি তো আপনার অপেক্ষাতেই বসে আছি। আরে আসুন আসুন। শোনো, তুমি একটু ভেতরে যাও, এগুলো নিয়ে একটু দেখো, হ্যাঁ হয়ে গেলে তোমায় ডেকে নিচ্ছি। আরে আসুন, বসুন বসুন মশাই, নমস্কার। আরে বসুন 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 বসুন। বলুন, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না,
বেশ বেশ। তা আমি খুব মানে অপেক্ষায় ছিলাম যে কবে আপনার দর্শন হবে।
কি বলছেন আপনি, এত বড় ডাক্তার
বড় ছোট তো আর ওইভাবে হয় না, মানে আপনি যা কাণ্ড ঘটিয়েছেন সেটা কিন্তু খুব অবাক করা। আচ্ছা আমায় বলুন তো, আপনি যে অপারেশনটা করলেন, আপনি যে কিভাবে করলেন?
কিভাবে? আর আপনি এত বড় ডাক্তার, আমি আপনাকে কি বলবো? তাও যখন বলছেন না, আমি আগে ডাক্তারদের সাথে অপারেশন থিয়েটারে যেতাম, আমি দেখেছি কাটাছেঁড়া করা।
হুম, বেশ,
তা ওই এলো, ও ঠিক এই জায়গাটা ফোলা ছিল, ধরে বুঝে গেছি জিনিসটা এতটাই, ব্যাস দিয়েছি চিড়ে বার করে সেলাই।
তারপর
তারপর একটু অ্যান্টিসেপটিক দিয়ে দিলাম, ঠিক হয়ে যাবে।
অ্যান্টিসেপটিক, বুঝতে পেরেছি। আমি ওর প্রেসক্রিপশন দেখেছি, আপনি অ্যান্টিবায়োটিকও দিয়েছেন, অ্যান্টিসেপটিক দিয়েছেন এবং তার সাথে টিব্যাক্ট মলমটাও লিখেছেন যাতে ঘাটা তাড়াতাড়ি শুকোয়। ভালো, গুড প্রেসক্রিপশন। কিন্তু আপনি যেই জায়গাটা কেটেছেন, আপনি কি জানেন বিজ্ঞানের ভাষায় বা ডাক্তারি ভাষায় মেডিকেল সায়েন্সের টার্মসে ওটাকে কি বলে বা জায়গাটায় কি কি আছে কি কি নেই, মানে কোনো আইডিয়া কি আপনার আছে? যে জায়গাটা কেটেছেন তার বিজ্ঞানসম্মত বা মেডিকেল সায়েন্সে সেই এরিয়াটাকে কী বলে এবং সেখানে কী কী থাকতে পারে, কী কী হতে পারে, কোনো আইডিয়া আপনার আছে?
আমি কি আর বই পড়েছি? আমি হাতুড়ে ডক্টর, তাও করে দিই, উপরওয়ালার আশীর্বাদে হয়ে যায়, সব বেরিয়ে যায়, ঠিকঠাকই বেরিয়েছে এখন অবধি।
মানে এখনো অবধি সব ঠিকঠাকই আপনার চলছে,
হ্যাঁ একদম হান্ড্রেডে হান্ড্রেড।
সে তো দেখতেই পাচ্ছি। এবার আমি আপনাকে একটা কথা বলি, যে বইটা আছে না, এই বইটা পুরো মেডিকেল সায়েন্সের শুধু একটা কণা মাত্র। আমাদেরকে পাঁচ বছর প্লাস আরও এক বছর পড়াশোনাটা করে ডাক্তারিটা পাশ করতে হয়েছে। নার্ভাস সিস্টেমের উপরে এটি শুধুমাত্র একটি জার্নাল। আপনি একটু দেখুন, আমি আপনাকে একটা জিনিস দেখাবো। এই ছবিটা দেখতে পাচ্ছেন আপনি? এই যে নার্ভ, এটাকে ভেন বলে, এটা হচ্ছে আমাদের স্পাইন, যেটা লাম্বার আর স্যাক্রাল দিয়ে তৈরি হয়, তার মধ্যেখানে জেল থাকে। এবং আপনি যেই জায়গাটায় কেটেছেন, যদি এক চুল এদিকে কাটতেন, যে মানুষটাকে আপনি ওটি করেছেন সে মানুষটা মারা যেতে পারত। এক চুল এদিকে কাটলে পরে তার বাঁ দিকটা সারা জীবনের জন্য প্যারালাইসিস হতে পারত। আর যদি কোনো মতে আপনার ছুরি এইখানে টাচ হয়ে যেত, এই লোকটা সারা জীবনের জন্য কোমায় চলে যেত। এবার আপনার কি মনে হয় যে আপনি এইগুলো না জেনে কেটে দিয়েছেন আর আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পেয়ে গেছেন, মানে খুব মহৎ কাজ করেছেন? জল খাবেন? ফ্যান চালাবো? বলুন, কিছু বলুন। রোগীদের জীবন নিয়ে এটাকে খেলা বলে না?
ডাক্তারিটা পাশ করতে গিয়ে না আমাদের খুব কষ্ট করতে পড়াশোনা করতে হয়েছে। আর আপনারা এই কাজগুলো করেন, কত যে অঘটন ঘটে, পরে মানুষ আমাদের কাছে চিকিৎসা করতে আসে, আমাদের আর কিছু করার থাকে না। গিয়ে দেখুন হসপিটালগুলোর এমার্জেন্সি ফুল, ভুল চিকিৎসায় কত মানুষ মারা যাচ্ছে। একটা পড়াশুনো জানা ডাক্তারের হাতেও ভুল চিকিৎসায় কত মানুষ মারা যাচ্ছে। তখন আপনারা কি করছেন? কেউ কেউ রাস্তায় বসে দাঁত তুলে দিচ্ছেন, ব্লিডিং বন্ধ করতে পারছেন না, আমাদেরকে এমার্জেন্সিতে নিতে হচ্ছে। কেউ কেউ লেবার পেন উঠেছে, তার ডেলিভারি করতে গিয়ে ওখানেই সেই মা মারা গেছেন, হসপিটাল অব্দি নিয়ে আসার অব্দি প্রয়োজন মনে করেন না। আমি আপনাকে দায়ী করছি না, পেশা আর ডাক্তারি এক জিনিস নয় ডাক্তারবাবু। ডাক্তারিটা হচ্ছে গিয়ে সেবা।
আমি বুঝতে পারিনি ডাক্তারবাবু। হ্যাঁ, আমরা তো গ্রামে বড় হয়েছি, ওখানে তো এইসবই দেখে এসেছি, আর আমাদের গ্রামে তেমন কোনো পরিষেবাও নেই। টুকটাক যা দেখেছি ওটা দেখেই যা শিখলাম। তবে হ্যাঁ, আজকে বুঝলাম যে কী বড় ভুল করছিলাম, আর এই ভুলটা জীবনে করবো না। তবে যতটা পারি ওষুধ দেবো লোকজনকে, কিন্তু এটা আর জীবনে করা যাবে না।
আপনার কথা শুনে আমার ভালো লাগলো। দেখুন, আপনাদের মতো মানুষেরও প্রয়োজন আছে সমাজে। সাধারণ হাঁচি কাশি, জ্বর বা ডিসেন্ট্রি, এগুলো আমরা বাড়িতে বসে একসময় মা ঠাকুমারাই চিকিৎসা করে দিতেন। এখন সেটা মেডিসিন রূপে এসছে, সেটা আপনারা প্রয়োগ করুন, কিন্তু করুন তার মানে এই নয় যে এত বড় রিস্ক নিয়ে নেবেন। ঠিক আছে, তাহলে আপনি আসুন, কথাটা মাথায় রাখবেন প্লিজ, আমার জন্য নয়, অন্তত পক্ষে সাধারণ মানুষগুলোর জন্য। নমস্কার। Disgusting.
তো বন্ধুরা, একটা কথাই বলবো, Medical science is no game. অন্যের জীবনের ঝুঁকি নেওয়ার আগে একবার নয় শতবার ভাবা উচিত, তাই নয় কি? তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।